TMCর অন্দরে গোষ্ঠীকোন্দল আবারও প্রকাশ্যে এলো Purulia পৌরসভায়। পৌরপ্রধানের বিরুদ্ধে অরাজকতার অভিযোগ তুলেছেন তৃণমূল কাউন্সিলররাই। নিয়মিত বোর্ড মিটিংয়ে কোনো কিছু আলোচনা না করে একাই সমস্ত সিদ্ধান্ত নেন বলে অভিযোগ। পৌরসভার অস্থায়ী কর্মীদের নিয়মিত বেতন না দেওয়ায় প্রতি তিন চার মাস অন্তর কর্মবিরতি দেখা দেয় পৌরসভায়। সমস্যা সমাধানের আগাম কোনো পরিকল্পনা নেওয়া হয় না বলে দাবি তৃণমূল কাউন্সিলরদের। পাল্টা TMC কাউন্সিলরদের বিরুদ্ধে নিয়মিত অফিসে না আসার অভিযোগ তুলেছেন পৌরপ্রধান। একবার ভাবুন, তৃণমূলের পৌরসভার প্রধান তিনি তৃণমূলেরই কাউন্সিলরদের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা নাকি নিয়মিত আসেন না। আবার কাউন্সিলররা অভিযোগ করছেন পৌরপ্রধান তিনি নাকি ঠিকঠাকভাবে কাজ করছেন না। ওয়ার্ডে ওয়ার্ডে কিভাবে কাজ হচ্ছে নজরদারি চালান না কাউন্সিলররা, এটাই পৌরপ্রধানের অভিযোগ। বিষয়টি নিয়ে তৃণমূলের কাউন্সিলর বিভাস রঞ্জন দাস বলেন, কাউন্সিলরদের কাউন্সিলর হিসেবে মানেন না পৌরপ্রধান। বোর্ড মিটিংয়ে কোনো আলোচনা নেই, তিনি একাই সব করেন। এরকম একজন পৌরপ্রধানকে পেয়ে দুর্ভাগ্য পৌরসভা, দুর্ভাগ্য আমাদের। কয়েক মাস অন্তর অন্তর কর্মবিরতি দেখা দেয় Purulia পৌরসভায়। আগের থেকে প্রস্তুতি মোকাবিলা করার কোনো পরিকল্পনা নেওয়া হয় না, শুধু সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্টের মাধ্যমে Purulia পৌরসভা চলছে। বিষয়টি দলের জেলা নেতৃত্বকেও জানানো হয়েছে বলে জানান কাউন্সিলর বিভাস রঞ্জন দাস। শোনাবো তার বক্তব্য।
আমি একজন কাউন্সিলর, কিন্তু Purulia পৌরসভার পৌরপ্রধান আমাকে কাউন্সিলর হিসাবে মনে করেন না। এটা আমার মানে মানে আমি নিজেও একটু হতাশ, জানি না কেন। দুর্ভাগ্য পৌরসভার আর দুর্ভাগ্য আমাদের যে এরকম আমরা একজন চেয়ারম্যানকে পেয়েছি। আমি ইতিমধ্যে Purulia তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় সোমেন বেলথরিয়ার সঙ্গে আমার আলোচনা হয়েছে যে এই একটা অরাজকতা অবস্থা চলছে এবং এই চেয়ারম্যানের সর্বকালীন রেকর্ড করে দিয়েছে চেয়ারম্যান যে প্রতি তিন মাস চার মাস পর পরই একটা স্ট্রাইক হয়। তো আমার বক্তব্য হচ্ছে যখনই স্ট্রাইক হয় বা লেবারদের কথা শুনে বা কীভাবে সঠিক সিদ্ধান্ত করা যায়, আগের থেকে কেন পরিস্থিতি মোকাবিলা উনি করেন না, এটা তার ব্যর্থতা এবং তিনি একাই সব করবেন। বোর্ড মিটিংও এসব আলোচনা করেন না কীভাবে কীভাবে কী করা যায়। আর আমার একটা বক্তব্য, বর্তমান পৌরপ্রধান ব্যর্থ হয়ে গেছে, তিনিও হাল ছেড়ে দিয়েছেন, জানি না কেন। তিনি আগামী দিন অন্য কোনো চিন্তাভাবনা করছেন কি না, উনি কী করছেন উনি নিজেই জানেন। খালি ছবি আর ফটো ফেসবুক আর হোয়াটসঅ্যাপ দিয়ে Purulia পৌরসভা চলছে। আমরা দুঃখিত, আমরা লজ্জিত, আমরা পুরুলিয়াবাসীর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন Purulia পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি। তিনি বলেন, প্রতি মাসেই বোর্ড মিটিং হয়, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। কাউন্সিলরদের দায়িত্ব প্রতিদিন নিয়মিত অফিসে আসা, এর জন্য কাউন্সিলরদের নিজস্ব অফিস রুম করে দেওয়া হয়েছে, কিন্তু তারা আসেন না। পৌরপ্রধান যদি নিয়মিত সময় অফিসে আসতে না পারেন তাহলে তার কিছু করার নেই।
এবং বলা হচ্ছে, এই বিভাস রঞ্জনকে নিয়ে বলা হচ্ছে যে অফিসে যদি সবাই আসতে পারেন তাহলে ওনারা কেন আসতে পারবেন না? ওয়ার্ডে ওয়ার্ডে যে সমস্ত বিভাগের কর্মীরা কাজ করেন তাদের উপর নজরদারি চালানোর দায়িত্ব কাউন্সিলরদের, কিন্তু সেটাও নাকি হয় না বলছেন পৌরপ্রধান নবেন্দু মাহালি। শোনাবো পৌরপ্রধানের বক্তব্য।
প্রতি মাসেই বোর্ড মিটিং হয়, আপনারা তো বোর্ড মিটিংয়ের খবর জানেন কোন মাসে কি মিটিং না হয়। এখানে প্রত্যেক মাসে বোর্ড মিটিং হয়, প্রত্যেক মাসে বিভিন্ন হয়। তাদের তো দায়িত্ব প্রতিদিন অফিস অ্যাটেন্ড হওয়া, এবং অফিস অ্যাটেন্ড করার জন্যই তো আজকে কাউন্সিলর অনারিয়াম পাচ্ছেন। তারা তো খোঁজখবর নিতে পারেন, day to day councillors room আছে। আমি আসার পর কাউন্সিলরদের স্পেশালভাবে বসার রুম করে দিয়েছি এবং রীতিমতো চেয়ারম্যানের অবধারিত খোলা। সাড়ে দশটার থেকে সাড়ে পাঁচটা সাতটা পর্যন্ত আমি যদি অফিস করতে পারি, কাউন্সিলররা এসে অফিস করতে পারেন, আলোচনা হতে পারে, উনি তো খোঁজখবর দেখছেন। আর বোর্ড মিটিং তো প্রতি মাসে হচ্ছে, এই তো রিসেন্ট দেখলেন হিয়ারিং হলো, কিছুদিন আগেই তো বোর্ড মিটিং হলো, তাহলে কি করে বলছেন বোর্ড মিটিং হয় না? তাতে তো বিবিধ বিষয় থাকে, আলোচনা হবে, যা কিছু হবে নিশ্চয়ই। এ খুব ভালো প্রস্তাব তো, যে যে কোনো জিনিস বোর্ড মিটিংয়ে আলোচনা করেই হবে। ওয়ার্ডে যারা কাজ করেন এর নজরদারি করার তো কাউন্সিলরদের নজরদারির দায়িত্ব কথা। তার ওয়ার্ডে কে সাফাই কর্মী, কে ইলেকট্রিক কর্মী, কে হেলথ কর্মী, এটা তো কাউন্সিলরদের পার্টের মধ্যেই পড়ে। আজকে রীতিমতো অর্ডার দিয়েছি আমি স্যানিটারি ইন্সপেক্টরকে যে আপনার আন্ডারে নির্মল সাথী যে কাজ করছে আপনার ওয়ার্ডে, সেই নির্মল সাথীর আন্ডারে যারা নির্মল বন্ধু, যারা পিটিসি চালায়, তাদের অ্যাটেন্ডেন্স আপনি দেখুন, কাজ করছে কিনা কোথায় রিপোর্ট করুন। আপনার ওয়ার্ডের যারা সুপারভাইজার আছে, এমনিই তো রিপোর্টিং হওয়ার কথা সুপারভাইজারের কাছে, তো সুপারভাইজার কোন ওয়ার্ডে কোন লেনে কাকে ড্রেনে কাকে কোথায় কাজ করাচ্ছেন তো রিপোর্ট আসার কথা। এবং গাড়িখানার থেকে যারা বেরোচ্ছে তার জন্য তো চেয়ারম্যান ইন কাউন্সিল মেম্বার রয়েছে একজন সাফাই বিভাগের দায়িত্বে, তিনি রয়েছেন। তো তারা তাকে বলা হয়েছে প্রতিদিন অ্যাটেন্ডেন্স দেখার জন্য, তিনি প্লেস করবেন। এবং স্যানিটারি ইন্সপেক্টরের দায়িত্ব কতগুলো গাড়ি ওয়ার্কার আছে, এর মধ্যে কে কাজ করছে না এটা তো ডিপার্টমেন্ট থেকে উঠে আসবে।
অর্থাৎ Purulia পৌরসভার যিনি পৌরপ্রধান তিনি কাউন্সিলরদের বিরুদ্ধেই অভিযোগ করছেন, আর কাউন্সিলররাও পৌরপ্রধানের বিরুদ্ধে অভিযোগ করছেন। আর এই অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে পৌরসভা এলাকার যারা নাগরিকরা রয়েছেন তাদের অবস্থা কিন্তু বেহাল। রাস্তাঘাট নোংরা হয়ে পড়ে রয়েছে, এলাকায় এলাকায় বা ওয়ার্ডে ওয়ার্ডে কাজের কোনো দেখা নেই। পৌরসভার কর্মীরা তারা ঠিকঠাক মতো কাজ করছে কি করছে না তার কোনো ঠিক ঠিকানা নেই। এই দেখুন কি দুর্বিষহ পরিস্থিতি। এবারে বিষয় হচ্ছে যে বছর ঘুরলেই তো বিধানসভা নির্বাচন। তো এই রকম যদি দলের অন্দরেই এরকম কোন্দল, অন্তর্দ্বন্দ্ব, দলাদলি এগুলো থাকে, তাহলে তো আখেরে ক্ষতিটা হবে দলেরই, তৃণমূল কংগ্রেসের, তাই না? একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি জগন্নাথ মন্দিরের উদ্বোধন করলেন এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন ছাব্বিশের আগে হিন্দু ভোট পাওয়ার একটা বড় প্রয়াস মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং তার থেকেও ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে এই জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন সস্ত্রীক বিজেপি নেতা দিলীপ ঘোষ গিয়ে হাজির হলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি বিস্তর আলোচনা করলেন, বেশ কিছুক্ষণ তাদের মধ্যে হালকা মেজাজে কথাও হলো। তারপর সবাইকে সরে যেতে বলেন মুখ্যমন্ত্রী। তারপর হয়তো দিলীপ বাবুর সঙ্গে একান্তেও কিছুক্ষণ কথা বলেছেন। কি কথা হয়েছে সেটা কিন্তু জানা যায়নি। তবে এই বৃহস্পতিবার সকাল সকাল, মানে পয়লা মের সকাল সকাল দীঘায় সাংবাদিক বৈঠকও করেন দিলীপ ঘোষ এবং সেই সাংবাদিক বৈঠকে তিনি কারোর নাম করেননি, কিন্তু নাম না করেও এমন এমন কিছু কথা তিনি বলেছেন তাতে করে যে তার নিশানায় তার দলের অর্থাৎ বিজেপিরই যে বিভিন্ন নেতা নেত্রীরা রয়েছেন বা নেতৃত্ব রয়েছে সে বিষয়টা বোঝার অপেক্ষা রাখে না। তিনি বলেছেন যে যবে থেকে বিজেপিতে দালালরা এসেছে তবে থেকে বিজেপির নাকি অবস্থা খারাপ হয়েছে। এবার সেই দালাল তিনি কাকে বোঝাতে চাইলেন সেটা মোটামুটি আন্দাজ করাই যাচ্ছে, তিনি নাম যদিও করেননি। এবারে এইখানেই একটা প্রশ্ন উঠছে যে তাহলে কি এবারে তৃণমূল কংগ্রেসের দিকে পা বাড়িয়ে রেখেছেন দিলীপ ঘোষ? তবে সেটা একটা দিক, কিন্তু তৃণমূল কংগ্রেসের অন্দরেই যে এই গোষ্ঠীদ্বন্দ্ব, এই গোষ্ঠীদ্বন্দ্ব মেটাবে কে? জেলা নেতৃত্ব স্বাভাবিকভাবে রাজ্য নেতৃত্বকে এই বিষয়গুলো জানাবে, রাজ্য নেতৃত্বের তরফ থেকে হয়তো হুঁশিয়ারি দেওয়া হবে, কিন্তু তারপরেও সমস্যার কি সমাধান হবে? আপনাদের শোনাই যে কাউন্সিলর এই পৌরসভার পৌরপ্রধানের বিরুদ্ধে অভিযোগটা করেছেন তার বক্তব্য কি, শুনুন।
আমি একজন কাউন্সিলর, কিন্তু Purulia পৌরসভার পৌরপ্রধান আমাকে কাউন্সিলর হিসাবে মনে করেন না। এটা আমার মানে মানে আমি নিজেও একটু হতাশ, জানি না কেন। দুর্ভাগ্য পৌরসভার আর দুর্ভাগ্য আমাদের যে এরকম আমরা একজন চেয়ারম্যানকে পেয়েছি। আমি ইতিমধ্যে Purulia তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় সোমেন বেলথরিয়ার সঙ্গে আমার আলোচনা হয়েছে।
লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে থাকুন আপনাদের মতামত। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।